তোমায় ভুলি নাই।
হুঁশিয়ার সাবধান, একাত্তরের দালালেরা হুঁশিয়ার সাবধান, একাত্তরের দালালেরা, গুপ্ত সংগঠনের দালালেরা হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ সকলকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুন রশিদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আত নিয়েছি যার ভাষায় আমরা পথে ছিলাম, আমাদের তারা এখন আর চিনে না। তারা আমার সহপাঠী, আমার রাজনীতিক সহপাঠী সবাই বলেছে ওরা জামাত। আমি বলি ওরা জামাত শুধু না, ওরা হলো ব্লাডি লাদেন, ব্লাডি লাদেন। এ লাদেনের রক্ত যেখানে থাকবে, যেখানে ভরবে, সবকিছু ধ্বংস করে দিবে। তাই আমরা চাই এই লাদেনকে এই ইনস্টিটিউট থেকে আমরা বিতাড়িত করব। এটা আমাদের প্রণ। আমি ছাত্র রাজনীতি করতাম ময়মনসিংহ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে যখন সংসদে ছিলাম তখন আমরা রাজনীতি করেছি, দীর্ঘ সতেরো বছর নিজের জীবনকে বিপন্ন করেছি। আমি আজকে চব্বিশের যে আন্দোলনের যে শহীদ ভাইরা রক্ত বিলিয়ে দিয়ে আমাদের কাছ থেকে বিতাড়িত হয়ে গেছেন, মারা গেছেন, তাদের রক্তের কসম করে বলছি, কিবরিয়া ভাইয়ের কিবরিয়া ভাইয়ের পদতলে আমরা রাজনীতি করতে চাই। আপনারা রাজি আছেন? আর কিবরিয়া ভাইয়ের রাজনীতির ওনাকে বাদ দিয়ে এই ইনস্টিটিউটে কোনো কমিটি হবে না। আর কোন কমিটি হলে সেই কমিটি কোনো আলোর মুখ দেখবে না। আমি আর কিছু বলতে চাই না। আজকের এই প্রতিবাদ সভার আমি একাত্মতা ঘোষণা করছি এবং যতদিন পর্যন্ত কিবরিয়া ভাইকে নিয়ে কোনো কমিটি না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমি ধন্যবাদ জানাই শেষ করছি। ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ আছে, মাঠে থাকবে। এমন কোন বিএনপির কোন এমন কোন প্রোগ্রামে আমাকে দেখতে পাই নাই, কেউ যদি একজন বলতে পারে তাহলে আজ থেকে আর কোনো রাজনীতি করবো না। আমি এই জন্য আমি শেষ কথা বলছি, আমাদের জন্য দোয়া করবেন, কিবরিয়া ভাইয়ের সাথে সাথে থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর আমাদের নেতাদের, আমাদের তারেক স্যারের যার নাম বিক্রি করবে এই সব নেতাকে আমরা আর দেখতে চাই না। ধন্যবাদ।
ধন্যবাদ হারুন ভাইকে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি রাজশাহী বিভাগে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ আরিফুজ্জামানকে। প্রকৌশলী মোহাম্মদ আরিফুজ্জামান।
আরো ছোট। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই প্রতিবাদ সভায় সর্বপ্রথম একাত্মতা ঘোষণা করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি টিকে ভাইয়ের প্রতি, তার উদ্যোগ আজকে এই মহৎ উদ্যোগ। আমি এটা মহৎ উদ্যোগ বলবো এই কারণে, চোর, বাটপার, দালাল এগুলো দিয়ে দল ভরে যাচ্ছে। বিগত সতেরো বছর যারা আন্দোলনের সবসময় পাশে ছিল, আমরা রাজশাহী থেকে এসে ডিএমের আন্দোলন সঙ্গে যোগ দিয়েছি ঢাকায় এসে আমাদের মুঘল ভাইয়ের নেতৃত্বে, কিন্তু আজকে তাদেরকে বাদ দিয়ে যে কমিটি করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে এখানে জাতীয়তাবাদী বিষয়ে যে সমস্ত ইঞ্জিনিয়াররা এখানে উপস্থিত হয়েছি এবং ছাত্র দলের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিটি পদে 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 আমাদেরকে লাঞ্ছিত হতে হবে যদি আমরা ত্যাগীদের মূল্যায়ন না করি এবং দলকে এবং আমাদের পেশাজীবী সংগঠনগুলোকে শক্তিশালী করতে হয়, তাহলে জাতীয়বাদে জাতীয়তাবাদে বিশ্বাসী প্রত্যেকটি কর্মীকে এই ঐক্যবদ্ধ করতে হবে। আমরা তো নমুনা দেখে ফেলেছি ইতিমধ্যেই ডাকসু নির্বাচনে এরকম ভাবে পরাজিত হয়েছে। আমাদেরকে প্রতিটা জায়গায় ডেভেলপমেন্ট করতে হলে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। আমি সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশের যে চলমান আন্দোলন এই সংকটের মধ্যে চলছে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকারীদের প্রধান অন্যতম নেতারা এই আইডিবিতে বসে কাজী সাখাওয়াতের সাথে মিটিং করে বেড়ায় এবং এই ডিএম এর নগ্ন কমিটি নিয়ে আসে, তার প্রতিবাদ জানাচ্ছি। আরেকটি কথা না বললেই নয়, আপনাদের যারা রানিং ছাত্র আছেন এবং বিষয় আছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে চলমান আন্দোলন রয়েছে, প্রত্যেকেই যে কোনো ভাবে সহযোগিতা করবেন। আপনাদের সবার সাথে একটি স্লোগান দিতে চাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আরিফুজ্জামান ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ইয়াকুব আলী ফকির ভাইকে, আমাদের চট্টগ্রাম ডিভিশনের ইয়াকুব আলী ফকির ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি ও উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ডিপ্লোমা অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ডিএফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকে ধিক্কার জানাই আজকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে ভুল বুঝিয়ে যে কমিটি করা হয়েছে, এই কমিটি অবিলম্বে বিলুপ্ত করে কিবরিয়া এবং মিলন পাটোয়ারিদের সমন্বয়ে ত্যাগী নেতাদের নিয়ে নতুন করে কমিটি অবিলম্বে গঠন করা হোক। আমি দেশ নায়ক তারেক রহমানকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আজকে বলতে চাই, আপনি সঠিকভাবে বিবেচনা করে ত্যাগী নেতাদের যে পেশাজীবী সংগঠন, এই পেশাজীবী সংগঠনকে পেশাজীবীর মাধ্যমেই গঠিত করতে হবে। তা না হলে আজকে এই সংগঠনকে আর এগিয়ে নিয়ে যাবে যাওয়া যাবে না। যাদের দিয়ে আপনারা কমিটি করেছেন তারা আজকে কার্ড বানিয়ে প্রতিটা দপ্তরে দপ্তরে যে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে বিভ্রান্ত করে তাদেরকে বিভিন্নভাবে হয়রানিমূলক কাজকর্ম করে তাদের কাছ থেকে মুনাফা খাওয়ার জন্য আজকে তারা এই পদে অধিষ্ঠিত হয়েছে। তাই অবিলম্বে আমি দেশ নায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই কমিটি অবিলম্বে বিলুপ্ত করে নতুন করে কমিটি করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ তারে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডিএব এর প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য, এই ডিএব কে আস্তে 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 আজকের এই জায়গায় আনার জন্য যিনি অন্যতম ভূমিকা পালন করেছেন, Diploma Engineers Association of Bangladesh ডিএব এর সিনিয়র যুগ্ম মহাসচিব, ডিপিডিসির সম্মানিত প্রকৌশলী জনাব মীর হোসেন পাটোয়ারি মিলন ভাই। জনাব মীর হোসেন পাটোয়ারি মিলন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে একটি বিতর্কিত কমিটি ঘোষণার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতা সাবেক সহসভাপতি তৈয়ব আলী মুকুল ভাই, উপস্থিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন সার্ভিস সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি প্রথমেই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ডিএব একটি পেশাজীবী সংগঠন। যে তেত্রিশ জনকে দিয়ে যে কমিটি করা হয়েছে, এই কমিটির মধ্যে প্রকৃত পেশাজীবীদেরকে এখানে উপেক্ষা করা হয়েছে। আমরা দেখেছি তেত্রিশ জনের যে কমিটি ঘোষণা করা হয়েছে, এর মধ্যে ম্যাক্সিমাম নেতৃবৃন্দ ডিএব জিনিসটা ওরা ভালো করে জানে কিনা, ওরা এই সম্পর্কে জানে কিনা চিনি কিনা সেটা আমরা জানি না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্বে যেসব নেতা নেতৃবৃন্দরা নিজের জীবনের মায়া ত্যাগ করে সংসার জীবন থেকে ওনারা বিচ্ছিন্ন হয়ে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান সময়টুকু এই সংগঠনের জন্য দিয়েছে এবং কি এই সংগঠনকে আজকের এই পর্যায়ে আসার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, সেই সব ত্যাগী নেতৃবৃন্দকে তারা সুকৌশলে বাদ দিয়েছে। এখানে তাদের একটি ভয়, কিবরিয়ার মতো নেতা যদি ডিএব নেতৃত্বে আসে, পাটোয়ারি মিলনদের মতো নেতা যদি নেতৃত্বে আসে, এই সংগঠনকে বেচা কিনা করে খাবার কোনো সুযোগ নাই। এই সংগঠন একটি হবে প্রকৃত পেশাজীবী সংগঠন, এখানে ত্যাগ নেতৃবৃন্দরা মূল্যায়িত হবে, সারা বাংলাদেশে একটি সংগঠন গড়ে উঠবে, এটা হচ্ছে তাদের ভয়। আমরা বারবার বলেছি, দুঃসময়ের ত্যাগী নেতৃবৃন্দকে আপনারা যেসব কারণে আপনারা আজকে এখানে এই কমিটি থেকে আপনারা বাদ দিচ্ছেন, এই রকম অসংখ্য নেতা অসংখ্য নেতা আছে বর্তমান তেত্রিশ জনের কমিটিতে। আপনারা তাদের সম্বন্ধে আপনাদের সিদ্ধান্ত কি? ওনারা কোনো উত্তর দিতে পারে না। আমরা বলেছি জনাব তারেক রহমান এই সম্বন্ধে কিছুই জানে না। আপনারা মুসলিমায় দুই তিনজন নেতা যারা দুঃসময়ে মাঠে ময়দানে ছিলেন না, যারা দুঃসময়ে আপনাদেরকে খুঁজে পাওয়া যায়নি, যারা দুঃসময়ে আপনারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আপনারা মহা বহাল তবিয়তে ছিলেন, আপনারা পাঁচই আগস্টের পরে আপনারা এসে এই সংগঠনে আপনারা বিশৃঙ্খলা করছেন। আপনারা ত্যাগী নেতৃবৃন্দকে আপনারা চেনেন না, যারা মাঠে ময়দানে যারা ছিল, নিজের জীবনের মূল্যবান সময়টুকু আমরা যখন এই সংগঠনে দিয়েছি, আমরা যখন রাতের পর রাত দিনের পর দিন যখন আমরা স্ত্রী পুত্র আমাদের পরিবার পরিজন থেকে আমরা বিচ্ছিন্ন থেকেছি, যখন আমরা ঠিকভাবে চাকরি করতে পারি নাই, যখন আমরা ঠিকভাবে ঘুমাতে পারি নাই, আমাদের কিবরিয়া ভাইয়ের মতো সাতচল্লিশটা মামলা, আমি নিজে ব্যক্তিগতভাবে একটি মার্ডার মামলার আসামি ছিলাম, ঠিকভাবে চাকরি করতে পারি নাই। আপনারা আমাদেরকে বাদ দিয়ে কমিটি করতে পারবেন, তবে এই কমিটি নিয়ে রাস্তায় নামতে পারবেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী সাত দিনের মধ্যে যদি এই কমিটি ত্যাগী নেতৃবৃন্দকে নিয়ে যদি পুনর্গঠন করা না হয়, এই কমিটি যদি বাতিল করা না হয়, আমরা ঘোষণা দিতে চাই পরিষ্কারভাবে, তাদেরকে ঢাকা শহর যেখানে পাওয়া যাবে তাদেরকে দিগম্বর করে ছেড়ে দেওয়া হবে।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই কমিটি যদি পুনর্গঠন করা না হয়, আমরা আপনারা আজকে যারা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনারা ভুল বুঝিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে আপনারা আপনাদের একটি সুবিধাজনক কমিটি নিয়েছেন, এই কমিটি নিয়ে রাস্তায় নামতে পারবেন না। আমরা যদি মনে করি আপনাদেরকে আমরা প্রতিহত করব, ঢাকা শহরে যে কোনো এলাকায় আপনারা মিটিং করেন না কেন, আপনাদেরকে প্রতিহত করার সক্ষমতা ইনশাআল্লাহ আমাদের আছে, আমাদের নেতা কর্মীদের আছে। ত্যাগী নেতা কর্মীদেরকে বাদ দিয়ে আপনারা হালুয়া লুটি ভাগ করবেন, কমিটি বাণিজ্য করবেন, এই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা একটি পেশাজীবী সংগঠন, এটা কোনো ছাত্র দল যুব দল না, এটা কোনো আপনার বিএনপি না। পেশাজীবী সংগঠন নিয়ে যদি আপনারা বিভিন্ন তালবাহানা করেন, পেশাজীবীদেরকে যদি মূল্যায়ন না করেন, ইনশাআল্লাহ আগামী দিনে রাজপথে দেখা হবে, কথা হবে মিছিলে। এতটুকু আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। পাশাপাশি আপনাদের ধন্যবাদ জানাতে চাই, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আপনারা যারা এসেছেন, বিভিন্ন জেলা থেকে যেসব নেতৃবৃন্দ আপনারা কষ্ট করে এসেছেন, আজকে আমাদের অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, আপনারা আমাদের একাত্মতা ঘোষণা করেছেন, আপনাদেরকে আমাদের ডিএফ প্রকৃত ত্যাগী নেতা কর্মীদের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং কি আগামী দিনেও যে কোনো কর্মসূচি যখন ঘোষণা করব, ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থেকে এই সংগঠনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অন্যতম বৃহত্তর পেশাজীবী সংগঠন হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আবার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ছাত্র নেতারা, ছাত্র নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার সাথে একটু স্লোগান ধরবেন। অবৈধ কমিটি মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি, কিবরিয়া ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দুঃসময়ের কিবরিয়া ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের কিবরিয়া ভাই, দুঃসময়ের পাটোয়ারি ভাই, দুঃসময়ের মিলন ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মনির ভাই, দুঃসময়ের আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই। ধন্যবাদ সকলকে। এই অবৈধ পকেট কমিটি আমরা আসলেই মানি না। আমরা যারা তৃণমূল থেকে উঠে আসছি, আমাদের প্রয়োজনে আবার আমরা ঘাম ঝরাবো, আমরা আবার রক্ত দেব, আমরা আবার রাজপথকে প্রকম্পিত করব। কিন্তু এই রক্তচক্ষু অপেক্ষা করে এই স্বৈরাচারী দূষরদেরকে আমরা আইডিপি থেকে পিটিয়ে বের করে দিব। কি বলেন আপনারা? এই আইডিপি তাদের জন্য ব্লক।
চব্বিশ পরবর্তী সময়ে একাত্তরের যেই দূষরদের, যাদেরকে আমরা ঢাকা পলিটেকনিকে পরাজিত করেছি, সেই দূষরদেরকে দিয়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠন করা কি সম্ভব? ধন্যবাদ। এখন সর্বশেষ
আমার মনে হয় আমার একটু মিস্টেক হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিব, আমার ডিএফ ঢাকা জেলার যুগ্ম আহ্বায়ক নেসার উদ্দিন রাব্বি।
এখন সর্বশেষ আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় গুণীজন জনাব তোয়েব আলী মুকুল ভাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উপস্থিত সম্মানিত প্রকৌশলীবৃন্দ, সবাইকে রাজশাহী ডিএফ এবং আমাদের কেন্দ্রীয় ডিএফ এর পক্ষ থেকে সংগ্রামী সালাম। আপনারা সব বক্তব্যই ইতিমধ্যে শুনে ফেলেছেন। আমরা কি পেলাম এই প্রোগ্রামে, আমরা কি পেলাম? এই কমিটি যেটা করা হয়েছে আপনারা জানেন, এটা একটি পকেট কমিটি।
রাইট, ঠিক, বাতিল বাতিল।
আমরা আমরা কি চাই এই কমিটি থাকবে না বাতিল হবে? এই কমিটি বাতিল চাই। এখন এই কমিটি আমরা বিএনপির নেতৃবৃন্দকে যারা ভুল বুঝে এই কমিটি এনেছে, অনতিবিলম্বে আমরা এই কমিটি বাতিলের জন্য আমরা বিএনপির নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। এই কমিটি যদি অনতিবিলম্বে বাতিল না হয়, আমাদের করণীয় কি? আমি মনে হয় আমরা যে আজকে যে আপনাদের কাছে সাড়া পেয়েছি, আমি নির্দ্বিধায় বলতে পারি আমরা একটা বিকল্প কমিটি করতে পারি কি না?
রাইট।
আমরা একটা অনতিবিলম্বে একটা বিকল্প কমিটি ঘোষণা দেব। সেই সঙ্গে আমি আবার বলবো, যদি আমাদের নেতৃবৃন্দ তাদের সংগঠনকে ভালোবাসে, আমাদের ডিএফকে যদি ভালোবাসে, তাহলে তারা অনতি বিলম্বে এই কমিটি বাতিল করে একটি সুন্দর, সাবলীল এবং বিভেদমুক্ত আমরা একটি সংগঠন চাই, তাই কি না বলেন? আমরা আমাদের সংগঠনে সবকিছু বিভেদ থাকবে, কিন্তু আমরা চাই আমরা একটি বিভেদমুক্ত সুন্দর একটি সংগঠন, যে সংগঠন সাবলীলভাবে সকল পেশাজীবীকে নিয়ে, সকল
সমস্যায় আমাদের এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটি বড় সমস্যা যাচ্ছে, আপনারা জানেন। এই সমস্যায় আমাদের যে ডিএফ কমিটি নিয়ে কাদা ছড়াছড়ি হচ্ছে, তাদের কোনো ভূমিকা আছে কি আপনারা দেখেছেন? আমরা চাই তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আপনাদের এই ভূমিকা না থাকার জন্য আমরা ডিএ আমরা জাতীয়তাবাদী বিএনপি যারা করি, জাতীয়তাবাদী দল যারা করি, তারা অনেক লজ্জিত এবং আমি নিজেই কোনো কোনো কোথাও কোনো কথা বলতে পারি না, কারণ আপনাদের কোনো ভূমিকা নাই। আমরা চাই আপনারা এই কাদা ছড়াছড়ি বাদ দিয়ে এই কমিটি অনতিবিলম্বে বাতিল করে বিএনপি নেতৃবৃন্দকে বলবো একটি সুন্দর সাবলীল এবং গ্রহণযোগ্য কমিটি আমাদেরকে প্রদান করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসার জন্য, বিভিন্ন জেলা থেকে আসার জন্য বিভিন্ন নেতৃবৃন্দকে আমি এবং বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে আজকে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।